হ্যালো গাইস, চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। তার আগে বলুন দেখি আমাকে কেমন লাগছে। আমার তো নিজেকে বেশ ভালো লাগছে, আর রাজও বলেছে তোমাকে খুব সুন্দর লাগছে। কেন নিজেকে ভালো বলবো না, খারাপ বলার জন্য তো অনেকেই রয়েছে। আর এগুলো হচ্ছে আমাদের সোসাইটিতে কুকুরের বাচ্চা, কত কিউট কিউট। এগুলোকে আমরা খুব ভালোবাসি, খুব ভালো লাগে এদের। তারপর আমরা হাঁটতে হাঁটতে এবার না পুরোটা কিন্তু হেঁটে আসিনি, অটোতে উঠে তারপর চলে এসেছি আঙ্কেলেশ্বর স্টেশন দিয়ে। এরপর পেরিয়ে আবারও আমরা অটোতে উঠে পড়ছি। কিন্তু এখন আমরা কোথায় আছি? জিআইডিসি রোডে। দাঁড়ান দাঁড়ান, আপনাদের তো আসল কথাটাই বলা হলো না, আমরা কোথায় যাচ্ছি। কোথায় যাচ্ছি বলুন দেখি। উফ, আমিও পাগল। আপনারা জানবেন কি করে আমি কোথায় যাচ্ছি? তাহলে বলে দিচ্ছি বন্ধুরা, নিশ্চয়ই জানেন যে একটা হিট মুভি বেরিয়েছে, chhaava movie, তো ওটাই দেখতে যাচ্ছি। তো ফাইনালি আমরা সিনেমা থিয়েটারে পৌঁছে গিয়েছি। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে না একদম বোরিং ফিল হচ্ছে আমার। এখনও কখন টাইম হবে, আধা ঘন্টা বাকি আছে। তো রাজ আমাকে বলছে তুমি তাহলে দাঁড়াও, আমি তোমার কটা ফটো তুলে দিই। তো এই জন্য আমি কি করেছি, একটু স্টাইল দিয়ে ভালো করে দাঁড়াচ্ছিলাম। ফটো তোলার কথা বললেই তো আমি রেডি একদম। এরপর আমরা বক্স অফিসের মধ্যে চলে আসলাম। আর এখানে তো সবাই ফটো তোলার জন্য পাগল, আমিও কিন্তু কম যাই না, ঠিক আছে? আমিও ফটো তুলবো, লাইনে আছি। ওদের তোলা হয়ে গেলে তারপর আমি তুলবো। হ্যাঁ, এত সুন্দর করে সেজে এসেছি, ফটো তুলবো না সেটা তো হতেই পারে না। তো এবার কিন্তু আমাদের ভেতরে যাওয়ার টাইম কিন্তু চলে এসছে। তো অলরেডি আমরা ভেতরে চলে আসলাম। আর কি হয়েছে, সিট খুঁজে পাচ্ছিলাম না, তারপর সিট খুঁজে বসে পড়লাম। তো এবার কিন্তু মুভিটা শুরু হয়ে যাবে। তো মুভিটার কথা আমি বলছি যে মুভিটা আমার কেমন লাগছে। তো এখন হচ্ছে আমাদের ব্রেক টাইম। ব্রেক টাইমে নিয়েছি দুটো সামোসা। এখানের সামোসাটা মানে এত টেস্ট লাগে, সেই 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 লাগে আমার। তারপর পপকর্ন, তো দুটো সামোসা, একটা পপকর্ন আর কোল্ড ড্রিঙ্কস নিয়েছি, ঠিক আছে? তো তারপর বললাম পপকর্ন আর কোল্ড ড্রিঙ্কসের সাথে একটা ফটো তুলে দাও আমার। বলছে ঠিক আছে তুলে নাও। তো মুভিটার কথা বলি এবার। মুভিটার মধ্যে ছত্রপতি শিবাজি মহারাজের পুত্র সম্ভাজি মহারাজের কাহিনী তুলে ধরা হয়েছে। যারা এই মুভিটা দেখেছে তাদের চোখে জল এসেছে, এটা আমি মনে করি, এবং তারা দুঃখ প্রকাশ করেছে। মানে এমন কিছু ভয়ঙ্কর মর্মান্তিক শরীর কাঁপুনি দিয়ে ওঠার মতো দৃশ্য। শেষের 30 মিনিট কিন্তু আমি দেখতে পারিনি, আমি চোখ বন্ধ করে রেখেছিলাম যখনই সম্ভাজি মহারাজকে ধরে নিয়েছিল। আমার চোখ দিয়ে পুরো জল আসছিল, আর যখন ওই ভয়েসগুলো কানের মধ্যে আসছিল না, আমার মানে শরীরটা পুরো কাঁপছিল। আমি আরেক মানে দেখলে আমি অসুস্থ হয়ে পড়তাম, তাই আমি দেখতে পারিনি। তো ভয়ঙ্কর দৃশ্য ছিল সত্যি। মানে এই বীর যোদ্ধাদের জন্য আজ আমরা স্বাধীন, এটা কেউ ভেবেছে? আর এইসব মুভি কেউ দেখবে না এখন। মুভিটা দেখার পর আমি রাতে কিছুই খেতে পারিনি, কিছুই খাইনি, সেই যা সিনেমা থিয়েটারে খেয়েছিলাম। তো এই জন্য রাজ আমার জন্য একটু কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিম নিচ্ছিল, আর আমার মনটা খারাপ ছিল বলে রাজ আমাকে হাসাচ্ছিল। এরপর আমরা বাড়ি চলে।